ডাঙা তো ডাঙা তো ডাঙা তো। ও বাবা, গ্রাস কাপ হয়েছে তো, প্রচুর মাছ হয়েছে। ঠিক আছে,
আপনারা ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটি দেখছেন এটি কাঞ্চন ভাঁটার পুকুর। দশ চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এই পুকুরে দ্বিতীয় দিনের পাস চলেছে। এই পুকুরে আমি আজ আসতে পারিনি, তবে যা খবর পেয়েছি সাতজনের মতো শিকারী আজকে এই পুকুরে এসেছিলেন। সকালের দিক থেকে তেমন একটা মাছ খায়নি, বেলায় যা হোক একটু মাছ খেয়েছে।
ওটাও নিয়ে চলে যাক না, তারপর ধরো।
তবে খুব যে ভালো রেজাল্ট বা ফলাফল সেটা বলা যাবে না, প্রত্যেকেই কম বেশি টুকটাক মাছ পেয়েছেন। আজ বেশ কিছু কাতলা মাছ খেলেও নতুন মাছ এখনও সেইভাবে খায়নি। শিকারীদের নেটে কাতলা মাছের পাশাপাশি পাঁচ মিশেলি মাছও জমতে দেখা যায়। শিকারীদের নেটের ভিডিও আমি তুলে ধরেছি, যেগুলি আমাকে পাঠানো হয়েছে। আর এই পুকুরে দুই, নয়, আঠেরো, পঁচিশ এই সিটগুলি দু হাজার করে, বাকি সিট দেড় হাজার। এই পুকুরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই, অর্থাৎ শিকারীদেরকে আমি একটাই কথা বলবো, ভালো করে ভেবে চিনতে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন আপনি বসবেন কি বসবেন না। আমার বা মালিকের কথা শুনে নয়, নিজে দেখে যাচাই করে তবেই বসুন। লোকেশান কিন্তু আমি ডেসক্রিপশানে শেয়ার করে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে সরাসরি পুকুরে আসতে পারেন। আর পুকুর সম্পর্কে বা পাস সম্পর্কে কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে ফোন করতে পারেন, সরাসরি মালিকের সঙ্গে কথা বলে নিতে পারবেন বা পুকুর সম্পর্কে খোঁজ খবরও নিতে পারবেন।
পালকে বেঁধে রয়েছে।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, এরপরে আমি পরপর নেটের ভিডিওগুলোকে শেয়ার করে দিয়েছি। সিট নাম্বার ভিডিওর মধ্যেই বলা আছে, আপনারা দেখলেই বুঝবেন কোন সিটে কীরকম কী মাছ খেয়েছিল।
ও মাছ উঠে যাবে, মুখে বেঁধেস না। একটু না আগে উঠলো, দেখলি তো? এটা ঝাপটা মারলো মনে আছে?
এই দাঁড়া, যখন বলবি তখন আমি লাইন নিয়ে ঢুকিয়ে দেবো।
দেখি এখনো।
হাওয়া মোটে নেবে না দেখ। তাহলে সব কাতলা মাছই খাচ্ছিল বুঝলি।
হুম, লে
তাহলে মানে মিস করে ফেলেছে।
নে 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 বাড়ি মার।
লে লে মার, বড় কাতলা।
ভয় লাগে মাছ এসব।
ছিপটা ধর।
দাদার আজকে পুষিয়ে যাবেন।
জাল এনেছে।
হ্যাঁ,
হয়েছে
নিচে রাখ। ঠিক আছে ঠিক আছে, নে
হয়েছে, চল যাও, খেলা করো এবার।
ওপরে তুলবি একদম এই জায়গাটা।
কুড়ি নম্বর সিটের মাছ, সব পেট মোটা, হাবি যাবি, মৃগেল, কাতলা, সব রকম পাইল।
ওকে
ঠিক আছে,
চল। কি তুলবো?
একটু শুনে হালকা করে তোল।
আছে
হ্যাঁ, একটা বড় কাতলা।
ছাড়বো?
হুম
লজ্জায় যাও না নাকি? কি করেছে এখানটায়? হ্যাঁ, এখানে কি করেছে? ও মাছ, অতটা মাছ রাখতে গেলে ওটা লাগা করলে কাদা হবে।
হুম ঠিক আছে। এটা সাত নম্বর সিট, তাই তো?
এটা সাত নম্বর সিট।
ওপরে তোল, তোল, ওপরে তোল, ওপরে তোল। সব সাইজ কাতলা, সব সাইজ, সব করে ছটা কাতলা, ছটাই সাইজ। বান্ডিল পোত, বান্ডিল পোত, ভালো মাছ হয়েছে।
নতুন গাড়ি বেঁধেছো? তুলে দিলে না।
ওপরে তুলবি। হ্যাঁ,
ডাঙা তুলে দে, ডাঙা তুলে দে, ডাঙা তুলে দে।
ডাঙা তোল, ডাঙা তোল, ডাঙা তোল। ও বাবা, গ্রাস কাপ হয়েছে তো, প্রচুর মাছ হয়েছে। ঠিক আছে।